কেন নিচ্ছ?
কেন নেবো না?
এ বাবা, তোমার তো এগুলো খাওয়া বারণ।
এটা কি? শুধু তো বেগুন ভাজা, আর তো কিছু নেই।
এটা হচ্ছে মাছের তেল।
একটু মাছের তেল তো দেখছি না, কোনটা মাছের তেল?
আছে, গন্ধ বেরোচ্ছে মাছের তেলের।
হাট, বেগুন ভাজা।
আমি বলছি মাছের তেল, মা বললো মাছের তেল।
আরে কোথায় তেল? এটা শুধু সব বেগুন।
যাই হোক, আজকে মেনুটা আমি তোমাদেরকে বলে দিই, খেয়ে তো বুঝতেই পারবে, একটু খাও, একটু মুখে দাও, তাহলে বুঝতে পারবে। তোমার তো ঠান্ডার মুখ, তো নাকের গন্ধ আসছে না,
ঠান্ডা লেগেছে, কিন্তু দেখতেও তো পাচ্ছি না তেলের কিছু গন্ধ।
তোমার নাকটা পুরো বন্ধ হয়ে আছে। আছে মাছের তেল?
না, শুধু বেগুন ভাজা বলছি না।
যাই হোক, তা আজকে মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। হচ্ছে ভাত, এখানে একটু ভাত, এখানে একটু ভাত, এখানে একটু ভাত। মানে এখানে মা দিয়েছিল, এখান থেকে এই প্লেটে আমার জন্য দিয়েছে, আর তুলিকা বাটির ঢাকনায় নিয়েছে, কেননা
থালা ভেঙে ফেলেছি।
থালাটা ভেঙে ফেলেছে। আর বললাম এটা তো তুমি নাও, শোনে না, ওটা আমাকে দিয়েছে।
ও ছেলে মানুষ, আমি খাবো একটুখানি। এমনি আমার সর্দি লেগেছে, আমার খেতে ইচ্ছা করছে না, তাও
তুলিকার খুব ঠান্ডা লেগেছে, ও কথাই বলতে পারছে না, তাই জন্য বললো যে ভিডিও করো না।
কি দেখো আমি এত সতর্ক থাকি, তাও আমার ঠান্ডা লেগে গেল।
কী করে লাগলো? আচ্ছা, বাকি কি মেনু আছে দেখিয়ে দিই, চলো। এর মধ্যে, ও এর মধ্যেও ভাত।
ওটা ভাত, ভাত ওটা। হ্যাঁ, সকালবেলা মা ভাত পাঠিয়েছিল, খেতে পাইনি অতটা।
আচ্ছা, সকালে একটু ভাত বেশি হয়েছিল, সেটা এর মধ্যে রয়েছে, যেটা আমরা এখন খেয়ে নেবো, আমরা নষ্ট করবো না।
আমার নাক দিয়ে খালি জল পড়ছে।
এটা হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা। আর এটা কি? এটা হচ্ছে মাছের ঝোল।
কি গো, ইলিশ মাছ?
হ্যাঁ, গন্ধতে ইলিশ মাছ লাগছে।
তোমার তো অ্যালার্জি গো, তুমি এত ইলিশ মাছ বেগুন খেও না।
তাহলে ইলিশ মাছটা আমি খাবো না, থাক,
তুমি কি খাবে? শুধু উচ্ছে আলু দিয়ে খাও।
ঠিক আছে। এটাই তো চাও, এটাই তো শুনতে চাইছিলে তুমি, আমি তো জানি।
তা তোমার কি অ্যালার্জি নেই? স্বীকার করতে পারবে বলো?
আর এই মাছের তেল দিয়ে বানানোটা শুধু বেগুন ভাজা বলে চালিয়ে দিল।
এটা মাছের তেল নেই, একটা মাছের তেল দেখা, এই বেগুন বেগুন বেগুন, সবই বেগুন।
যাই হোক, সবই বেগুন। মাছের তেলটা তাহলে গলে মিশে গেছে,
তোমার না এই বেগুনটা খাওয়া উচিতই না।
তাহলে ওটা আমি খাবো না, থাক।
কি খাবে তোমার খাওয়ার মতন উচ্ছে আলু ভাজা আছে এখানে।
দেখেছো কথা বুঝো, এমনিই তো নাকে নাকে কথা বলে, এখন আরও ঠান্ডা লেগেছে, পুরো নাকটা জড়িয়ে গেছে, কথাই বলতে পারছে না। ও চান করে না রোজ, ব্রাশ করে না রোজ, তাও কি করে ঠান্ডা লাগে?
আমি চান করি না, ব্রাশ করি না।
আমি তো তাই জানি।
পিচাস নিজে একটা পিচাস আমাকে বলে,
যাই হোক, আমাদের বাড়িতে একটা বড় স্ট্যান্ড ফ্যান আছে, গরম লাগে বলে আমরা এটা চালাই বেশিরভাগ সময়, মাঝে মাঝেই চালাই। এখনও ওই হাওয়াতেই মনে হয় ঠান্ডা লেগেছে, কারণ সারা রাত ধরে ওটা চলে তো।
মনে হয় ওটার জন্যই ঠান্ডা লেগে গেছে।
কারণ আমাদের ওপরে যে ফ্যানটা, এটা শুধু ঘোরে, এটা হাওয়া পায় না।
কেন ঘরে?
কেন ঘোরে?
ওটার ব্লেডে ময়লা জমে গেছে, আর তোমার দাদাভাই পরিষ্কার করে দেয় না।
তো ওই জন্য এটা শুধু ঘুরছে, দেখতে পাচ্ছ, কিন্তু ওপর থেকে কোনো হাওয়া নামছে না।
ইলিশ মাছ যখন খাবো তখন দেখাবো আবার।
ইলিশ মাছ তো খাবো, এই গন্ধ তো আমার নাকে আসছে।
কিন্তু আমাকে একটু খাইয়েও দিল না, আমার বউটা এখন পাল্টে গেছে।
আমার খিদা পেয়েছে, তুমি তো খালি গায়ে, আমাকে দেখাতে তো পারবে না।
তাও তো ঠিক। যাই হোক, না না ঠিক আছে, না না ঠিক আছে, thank you.
না খাইয়ে দেবো।
এবার আমি নিজেই খেয়ে নিই বাবা, ইলিশ মাছ আছে, তাড়াতাড়ি খেতে হবে, আগে এটা খেয়ে নিই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তুলিকা টাটা। ও বেশিক্ষণ কথা বলতে পারছে না, তাই ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে দিলাম, সরি সবাইকে। ঠান্ডা লাগিও না, এই সময় ঠান্ডা লাগানো ঠিক না,
বাজে ওয়েদার।
খুবই বাজে।